তো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এটা কোচবিহারের সেই ঐতিহাসিক মদনমোহন মন্দির, আর সেখানে রাসমেলা উৎসব, আর তোমাদের সেটাই তোমাদের দেখাতে চলেছি, দেখতে থাকো। আর সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি, দেখতে পাচ্ছ সেই কোচবিহারের সেই ঐতিহাসিক এক স্থান, একটা জায়গা তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি সেখানে বিভিন্ন রকমের মূর্তি দাঁড়িয়ে আছে, আর তোমাদের সেগুলো দেখাতে চলেছি, দেখতে থাকো। সামনের দিকে আরো এগিয়ে। আর সামনে দেখতে পাচ্ছ সেই মেন যে মন্দিরটা, সেটা সামনেই আছে। আর আস্তে আস্তে সেইখানেই তোমাদের নিয়ে যাব। দেখতে পাচ্ছ সামনে যে মন্দিরটা, ওখানেই সেই রাসমেলার ঠাকুরটা তোমরা দেখতে পাবে। আর এই কোচবিহারের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you.